কেন্দ্রীয় বাজেট নিয়ে উচ্ছ্বসিত শিলচরের প্রাক্তন এবং বর্তমান সাংসদ নির্মলা সীতারমনের সাধারণ বাজেটকে "প্র পিপলস বাজেট" আখ্যায়িত করে কেন্দ্রীয় সরকারের প্রশংসা করলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান সাংসদ পরিমল শুক্লবৈদ্য এবং প্রাক্তন সাংসদ রাজদীপ রায়। আজ কাছাড় জেলা বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন ডেকে বাজেট দু হাজার পঁচিশের বিভিন্ন দিক তুলে ধরেন বিজেপির কর্মকর্তারা। কেন্দ্রীয় বিত্তমন্ত্রী নির্মলা সীতারমনের এই বাজেটকে "প্র পিপলস বাজেট" বলে প্রতিক্রিয়া ব্যক্ত করেন সাংসদ পরিমল শুক্লবৈদ্য। পরিমল বাবুর সুরেই বক্তব্য রাখেন প্রাক্তন সাংসদ রাজদীপ রায়। জেলা বিজেপির সভাপতি রূপম সাহা বলেন, সাম্প্রতিক বাজেটে কৃষিক্ষেত্রে অধিক গুরুত্ব আরোপ এবং প্রাধান্য দেওয়া হয়েছে, এতে দেশের কৃষক সমাজ ব্যাপক উপকৃত হয়েছেন বলে মন্তব্য করেন। আমাদের হাতে একাধিক মন্তব্য রয়েছে, আমরা বক্তাদের মুখে শুনে নেব এই বাজেট সম্পর্কে তারা কি বলছেন।
এর পার্টটাতে পরে আসবো। বাজেটের এমফেসিস কি হয়েছে এই জিনিসটা বোঝার জন্য আমরা বাজেটকে চার ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে কৃষি, যেটা সব থেকে বেশি যেটার ইম্পর্টেন্স দেওয়া হয়েছে, এটা হচ্ছে এগ্রিকালচারটাকে first growth engine of this budget. Nirmala Sitharaman এবং প্রাইম মিনিস্টার মোদিজির বাজেটের উপরে সব থেকে বেশি স্ট্রেস দেওয়া হয়েছে। এবং এই স্ট্রেস দেওয়ার কারণ হচ্ছে যে ভারতবর্ষে যত কৃষিজীবীরা আছে তাদেরকে একটা নেটের মধ্যে আনা, যে তারা সর্বভারতীয় স্তরে ভারতকে প্রোডাকশনের, কৃষিতে প্রোডাকশনের মাধ্যমে কিভাবে তারা ভারতের জিডিপিকে উত্থান করা যায়, that is the most important thrust given to the agriculture agriculturist. তাদেরকে তাদের প্রথমে পঞ্জীকরণ, তাদের ডাটা, তাদের জমি কতটুক আছে, কি ফসল করছে, কি ফসলের পেছনে কি খাদ যাচ্ছে এবং সেই খাদগুলো মেডিকেলি ওরিয়েন্টেড খাদ, যাতে আমাদের দেশে আপনারা জানেন ক্যান্সারের অনেক কেস বেড়ে গেছে। আগে একটা সময় ছিল কি খাদ গেছে সেটা সায়েন্টিফিক অ্যানালাইসিস হয়নি। তো এইবার এই সয়েল টেস্টিং যেগুলো আরম্ভ করেছেন এগুলোর ইমপ্লিমেন্টেশনগুলো হচ্ছে এবং কৃষি বিভাগকে লোন থেকে আরম্ভ করে সায়েন্টিফিক নলেজের ব্যাকআপ থেকে আরম্ভ করে তাদেরকে কিভাবে প্রোডাক্টিভিটি বাড়া যায়, পার হেক্টর মোর প্রোডাকশন কিভাবে করা যায়, এটার উপরে অ্যানালাইটিক্যাল থার্স্ট আমরা সরকার থেকে দিয়েছি। ভেতরে ভেতরে কয়েকটা যেটা ইম্পর্টেন্ট স্কিমগুলো আছে সেই স্কিমগুলো আমি জাস্ট আপনাদের কাছে তুলে ধরতে চাই। প্রাইম মিনিস্টার ধনধান্য কৃষি যোজনা, developing agri products per district wise, এটার উপরে স্ট্রেস দেওয়া হয়েছে।
একশোটা ডিস্ট্রিক্টকে আইডেন্টিফাই করে, ভারতবর্ষে সাতশোটা ডিস্ট্রিক্ট আছে, মানে সাত ভাগের এক ভাগ ভারতবর্ষকে এই নেটের মধ্যে এনে এই বছরের মধ্যে যদি আমরা এটা করতে পারি, একশোটা ডিস্ট্রিক্ট পার স্টেট ওয়াইজ যদি আলাদা হয়, তাহলে আমরা দেখতে পারবো যে প্রায় এক কোটি সত্তর লক্ষ কৃষকদেরকে আমরা প্রথম কিস্তিতে আমরা বেনিফিট দিতে পারবো, which will be a huge bonus আমাদের কাছে। Rural prosperity and resilience, fail করলেই যে আমরা ফেলিয়ার হয়ে গেলাম, এই চিন্তাধারার উপর থেকে উঠে এসে কিভাবে রেজিলেন্স বিল্ড বিল্ড করা যায়, multi sectoral program to be launched in this budget for the farmers, এটার উপরে নজর দেওয়া হয়েছে। আত্মনির্ভর মিশন ইন পালসেস, ভারতবর্ষের প্রত্যেকটি স্টেটে ডাল এবং ডাল জাতীয় যে পদার্থগুলো আছে, যেগুলোকে আমরা পালসেস হিসাবে বলি, এই পালসেস গুলোকে উৎপাদন কিভাবে বাড়ানো যায়, কারণ this is one of the most staple. ভাত যারা খায় তাদের সঙ্গে পালসেস সব থেকে বেশি চলে। তো এই দিকে চিন্তা রেখে কিভাবে পালসেসকে বাড়ানো যায়, ছয় বছরের মিশন আত্মনির্ভর, তুর, উড়দ, মরুর, মসুর ডাল, আর এইগুলোতে কিভাবে আমাদের উৎপাদন বাড়ে এটার দিকে স্পেশাল থ্রাস্ট দেওয়া হয়েছে। আমাদের ফলমূল যে সবজি আছে, যে day to day consumption of সবজি এন্ড ফল আছে, সেটার দিকেও একটা স্পেশাল ড্রাইভ দেওয়া হয়েছে। ফার্মারদের সঙ্গে গভর্নমেন্ট এবং প্রাইভেট সেক্টরের পার্টনারশিপের কথা বলা হয়েছে এবং আপনারা জানেন যে আগামী দিনে আগামী দিনে এটার দিকে নজর দেওয়া হয়েছে। Recent researches have shown that একটা ফুড প্রোডাক্টকে আমরা মাখনা বলি, মাখনা Makhna has been proved scientifically to be a super food in the world. আর এগুলোর রিসার্চ আমেরিকার থেকে আরম্ভ করে অস্ট্রেলিয়া অব্দি এগুলো রিসার্চ হচ্ছে। আজকাল দেখবেন আপনারা প্যাকেজ ফুড প্রোডাক্টস এর মধ্যে মাখনা চলে এসেছে, প্লেনে, ট্রেনে, যে কোনো জায়গায় মাখনা প্রোডাক্টস। ভারত সরকারের দূরদর্শিতা দেখেন, এইবার বাজেটে ভারতবর্ষে ন্যাশনাল লেভেলের একটা মাখনা বোর্ড হয়েছে। এটা কেন বলা দরকার আপনাদের সম্মুখে? কারণ দেখেন একটা জিনিস, বাসমতি আমাদের দেশের চাল, অথচ পেটেন্ট হচ্ছে আমেরিকান কোম্পানি পেটেন্ট করছে। এইরকম পরিস্থিতি থেকে ঊর্ধ্বে এসে আগের দিনে আমাদের সরকার এইগুলো পেটেন্সি এন্ড পেটেন্সি রাইট সম্বন্ধে কোনো অ্যাওয়ারনেস ছিল না বলে আমাদের দেশের উৎপাদিত জিনিস হাজার হাজার বছর থেকে যেগুলোতে ভারতবর্ষের ছাপ এবং স্তম্ভ ছিল, সেটা আমেরিকা, ব্রিটেন, অন্যান্য দেশে পেটেন্সি হচ্ছে। তো makhana is a super food which is originated from India এবং এটার জন্য ভারত সরকার একটা ন্যাশনাল বোর্ড গঠন করেছে, যেটার অফিস হবে বিহারে এবং পুরো ভারতবর্ষে যাতে হেলদি ফুড কনজাম্পশন বাড়ে এটার দিকে আমাদের মাখনা বোর্ডের একটা নজর থাকবে। আমি ডিটেলসে গেলে অনেক কিছু বলতে লাগবে, আমি ঠিক যা বলছি না এগুলো। ফিশারিজের উপরে আর কটন প্রোডাক্টিভিটি, তুলো প্রোডাক্টিভিটি বাড়লে আমাদের টেক্সটাইল ইন্ডাস্ট্রির দিকে একটা র মেটেরিয়ালের জন্য আমাদের একটা চিন্তা মানে শেষ হবে। এগুলো করে ফিশারিজ এবং কটন প্রোডাকশনের দিকে আমাদের সরকার নজর দিয়েছে এবং ফিশারির পেছনে যারা এগ্রিকালচারালিস্ট আছে, যারা ফিশারিজ করেন কিংবা ফিশারি উৎপাদনে, ফিশ উৎপাদনে ব্যস্ত থাকেন, কটন প্লান্টেশন করেন কিংবা কটনের পেছনে তারা এগ্রিকালচারিস্টরা আছেন, তাদেরকে কিভাবে সাপোর্ট দেওয়া যায় এটার দিকেও একটা বিশেষ বড় নজর করা আছে। এগ্রিকালচার সেক্টরে এখন সব থেকে ইম্পর্টেন্ট যেটা বলা দরকার, এগ্রিকালচার সেক্টরে আমাদের জন্য কি লাভ হয়েছে? টুয়েলভ পয়েন্ট সেভেন মেট্রিক টনের পার পার ইয়ার উৎপাদনের একটা ক্যাপাসিটি প্লান্ট আসামে স্থাপন করা হবে, এটা কেন্দ্র সরকার করেছে। আপনারা জানেন যে ষাটের দশকে যখন লাল বাহাদুর শাস্ত্রী বলেছিলেন যে আমরা জয় জওয়ান জয় কিষান, এটা কিসের আধারে বলেছিলেন? ভারতবর্ষে তখন ইউরিয়ার উৎপাদন বেড়েছে, ইউরিয়ার প্লান্টস পশ্চিম ভারতে ছিল। আজকের দিনে যদি ইউরিয়ার প্লান্ট আসামে হয়, আপনারা নিশ্চিন্ত থাকবেন। নামরূপে এই প্লান্টের জায়গা দেখা হয়েছে। আপনারা শুনেছেন প্রধানমন্ত্রী এবং আসামের মুখ্যমন্ত্রী এইগুলো কথা বলেছেন। তো এইটার সম্বন্ধে একটা বিশেষ চিন্তা চর্চা আমাদের এই বাজেটে আছে। দুই নম্বর স্তম্ভ of this budget is M S M E. এই M S M E is been declared as the second pillar of this budget এবং এইগুলোতে যে মাইক্রো এন্টারপ্রাইজেস আছে, সেই মাইক্রো এন্টারপ্রাইজেসে যারা নতুন কোনো ব্যবসা কিংবা স্টার্ট আপ করবে তাদেরকে পাঁচ লক্ষ টাকার ক্রেডিট কার্ডের একটা ফেসিলিটি দেওয়া হয়েছে এবং সেই ক্রেডিট কার্ডের ফেসিলিটি ভবিষ্যতে যাতে এটাকে বাড়ানো যায় এটার দিকে চিন্তা করা হয়েছে। দশ হাজার স্টার্ট আপের জন্য ফান্ডিং এন্ড দশ হাজার স্টার্ট আপের জন্য টেকনিক্যাল নলেজের জন্য আমাদের সরকার রেডি হচ্ছে এবং ফার্স্ট টাইম এন্টারপ্রেনিয়ার যারা যারা জীবনে যাদের বাবা ঠাকুরদা যারা এন্টারপ্রেনিয়ার মানে হয়তো কোনো প্রারম্ভিক কোনো ব্যবসা করেননি, যে ফার্স্ট জেনারেশন ব্যবসায়ীরা, তাদেরকে টেকনোলজিক্যাল নলেজ, তাদেরকে ব্যাংকের সাপোর্ট, ফাইন্যান্সিয়াল সাপোর্ট দেওয়ার জন্য সরকার চিন্তা করেছে এবং এইরকম দশ হাজার ফার্স্ট জেনারেশন স্টার্ট আপ যাতে ভারতবর্ষে বানানো যায় এটার জন্য আমাদের সরকার চেষ্টা করেছে।
আর সঙ্গে আমাদের প্রাক্তন সাংসদ শিলচরের তিনি আছেন এবং বলেছেন আর দলের আমাদের নেতৃস্থানীয় দাদা, আমাদের এই জেলারও প্রভারী এবং তিনি আমাদের প্রচারের দায়িত্ব থাকেন বিশ্বরূপ দা, তিনি আছেন, আর আপনারা আছেন। আমরা আপনাদের সবাইকে নমস্কার জানিয়ে খুব সংক্ষেপে, কারণ মূলত বাজেট সম্পর্কে আমাদের দুজন বক্তাই খুব সুন্দর করে বলেছেন, খুব ভালো বলেছেন। আমার একটা দায়িত্ব আছে, যার জন্য আমি এখানে বসে শুনছিলাম। দায়িত্ব এই কারণে যে আমাদেরকে দলের পক্ষ থেকে তিনজনকে বলা হয়েছে যে আসামের বিভিন্ন স্থানে যাতে বাজেটের পর্যালোচনা হয়, তার জন্য তিনজনের একটা কমিটি তৈরি করা হয়েছে। আর সেই ক্ষেত্রে আমি প্রথম আমার দল কিভাবে বাজেট সম্পর্কে আলোচনা করে তার জন্য আজকে এখানে উপস্থিত হয়েছি আমার শিলচরের আমার সংসদীয় ক্ষেত্রে। মূলত আপনারা সবসময় লক্ষ্য করেন যে একটা কথা ভারতীয় জনতা পার্টি বলে আসে, এক বিকশিত ভারত আমরা চাই যেদিন আমাদের শতবর্ষ পূর্ণ হবে স্বাধীনতার। আমরা শতবর্ষ পূর্ণ হওয়ার সময় আমরা এই কথাটা প্রায়শ বলে থাকি যে আমরা বিশ্বের কাছে, বিশ্বের দরবারে আমরা নাম্বার ওয়ান পজিশনে থাকব। আপনারা শুনে থাকেন, আমরাও বলে থাকি। এই ক্ষেত্রে যদি দেশকে বিশ্বের প্রথম সারিতে নিয়ে যেতে হয়, তাহলে খুব স্বাভাবিকভাবেই দেশের প্রত্যেকটা ক্ষেত্রে আর প্রত্যেক নাগরিকের উন্নয়নের প্রয়োজন আছে। প্রত্যেক ক্ষেত্রে যদি উন্নয়নের প্রয়োজন থাকে, তাহলে একটা জিনিস আপনারা লক্ষ্য করেছেন তাদের দুজনের বক্তব্য থেকেই, আমাদের এই বাজেটে পঁচিশ ছাব্বিশের বাজেটে স্পেসেও টাকা দেওয়া হয়েছে। করেছি বাজেট মানে একটা হিসেব, কিভাবে পরিবারটা চলবে, ভারতীয়দের পরিবারটা চলবে। আজকের দিনে এই বাজেট মাটি সীমিত থাকলে হবে না, আমাদের স্পেসে কোন জায়গায় আমরা আমাদের যান পাঠাবো, বায়ুযান পাঠাবো, এটা নিয়ে আমাদের ভাবতে হবে। যার জন্যে ওইখানে একেবারে শিশুদের জন্য খেলনা বানানোর থেকে আরম্ভ করে ইলেকট্রনিক্সের ছোট যে এমএসএমই সেক্টরের মাধ্যমে ছোট ছোট যে ব্যবস্থাগুলো আছে বা প্রয়োজনগুলো আছে, এই প্রয়োজনগুলো কিভাবে মিট আপ করা যায় তার এক দলিল সব ক্ষেত্রে এটা বাজেটের মধ্যে সন্নিবিষ্ট হয়েছে। আপনারা দেখেছেন, বলা হয়েছে যে মাখানা বোর্ড, মাখানা সম্পর্কে খুব বিস্তারিতভাবে বলেছেন। মাখানা এবং ডাল বলেছেন আমাদের ডক্টর রাজদীপ রায়। এগ্রিকালচার সেক্টর আমরা যখনই আমরা বলি তখন আমরা ভাবি যে আটার চাল, তার বাইরে আমরা ভাবতে প্র্যাকটিক্যালি অভ্যস্ত নই। এই অঞ্চলের উত্তর পূর্বাঞ্চলের মানুষ আমরা মনে করি যে না ঠিক আছে, আমরা আমরা অন্নগ্রহণ করি তো আমরা চালের কথা ভাবি। কোনো কোনো জায়গায় হয়তো কেউ রুটি খায় তো গমের কথা ভাবে। তার মধ্যে যে ভারতবর্ষে বিভিন্নভাবে যে আমাদের পুষ্টি যোগানো সম্ভব, মাখানার থেকে আরম্ভ করে ডাল থেকে আরম্ভ করে বাকি এগ্রিকালচার সেক্টরে কি ব্যবস্থা নেওয়া হয়েছে বলা হয়েছে। চন্দনদা বলেছেন যে আমাদের কৃষক যারা আছেন, কৃষকরা যাতে কিষাণ ক্রেডিট কার্ডের মাধ্যমে কিভাবে ওনার যে ব্যবস্থাকে উন্নত করতে পারেন তার জন্য ব্যাংকের ঋণ এবং সার প্রয়োগ থেকে আরম্ভ করে উন্নত মানের বীজ। যখনই আমরা কৃষিখণ্ডের কথায় যাব, আমরা মূলত ভাবি যে না, আমাদের পক্ষ করেছে, আমাদের বক্তারাও বলেছেন, অঙ্গনবাড়ির যারা ছাত্রছাত্রী বলেছেন, শুধু ছাত্রছাত্রী নয়, মায়ের পোষণের ব্যবস্থা এবারের বাজেটে হয়েছে, এর সিট বাড়ানো হয়েছে। ক্রমবর্ধমান মানুষ বাড়ছে, মানুষের স্বাস্থ্যসেবার প্রয়োজন হচ্ছে। আমরা লক্ষ্য করেছি যে বিভিন্ন জায়গায় এরকম কমপ্লেন আসে যে ডাক্তার নেই, হসপিটাল বানানো হয়েছে। আরে ডাক্তার তো তখন থাকবেন যখন ডাক্তার সমাজে থাকবে তখন।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।